আমার শেষ হয়ে গেল জানো বৌদি ফুটুমান মানে ভাইয়ের কথা শুনে বাড়ি ঘর বিক্রি করে আড়াই লাখ টাকা এনে ফুটুর হাতে দিলাম ফুটু আবার সেই ফকিং বৌদিকে দিল টাকাটা দি কি জানি কি হলো ফকিং বৌদি মাথা হয়ে গেল এখন না আছে আমার ঘর না আছে আমার বাড়ি না আছে আমার সোয়ার জায়গা না আছে আমার হাঁটার জায়গা ওই আমার ওই বইয়ের জন্য আজ আমি সর্বহারা হয়ে গেলাম জানো বৌদি তুমি এত দুঃখ এত কষ্ট নিয়ে বেঁচে আছো কি করে করি মৃত্যু আছে না বৌদি মৃত্যু আছে না

ছাড়া আমাকে আর কিছু দিদায়নি আমার ওই বউটা সে তো আমার জীবন থেকে গেলই তার সাথে বাড়ির ঘর সব কিছু আমার জীবন থেকে হারিয়ে গেল আর তুমি তুমি এমনি একটা মেয়ে তোমার নিজের স্বামীকে বাঁচানোর জন্য তার জন্য তুমি প্রাণ দিতে দিয়াছো

সত্যি তোমাকে যতই দেখি ততই লতুন লাগছে কেন তোমার সাথে আমার আগে দেখা হইলো না আগে যদি দেখা হইতো তোমাকে বিয়ে করতাম বিয়ে করে কতই না আদর সোনা চাঁদের উপরে চাঁদি হিরের উপরে হিরে জহরতের উপরে জঙ্গল সব কিছু তোমার নামে লিখে দিতাম তবু তোমার মতো মেয়েকে জীবন থেকে কখনো কোনোদিন হারাতে দিতাম না আর রাত্রে কত আদর কত সুয়াগ করতাম তোমাকে তুমি যখন শুয়ে থাকে জড়িয়ে ধরে তোমাকে শুতাম আস্তে করে তোমার বুকের উপর আমি হাতটা দিতাম তারপর বিলাউজের ভিতরে আমি হাঁটা ভরে আস্তে আস্তে ওটা হাঁটবো লাগাম তুমি যদি বারণ করতে তাহলে আমি হাতটা সরিয়ে নিতাম এতটাই তোমাকে ভালোবাসতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তাহলে আমি পেটের কাপড়টাকে সরিয়ে লাগবে তো হাত বোলাতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সায়ের বোনটাকে খুলে দিয়ে আমি ওইদিকে হাঁট বলতে তারপরে যদি তুই কিছু না বলতে সব কিছু না করবো বল বউনি আমার ভাগ্যটা খারাপ এলেটাই তোমার জীবনে একদিন সত্যি হয়ে দাঁড়াই তো যদি তুমি আমার বউ হতে তুমি এরকম কথা বলো

দুষ্ট লোক যারা হয় তাদের মাথার কোন দিনে চুলbake না বুঝতে পারে যত চুলপাকার তারা মরে যায় এই মেলা বিকাল যত সাহেব শুয়ে বাচ্চা একবারে জানিও লোক দিশালা খাঙ্গি ছেলি

কে সেই মহিলা যে আমাকে মার্ডার করতে চাই আমারও নাম এম এল এ বিকাশ দত্ত গলায় পাড়ি চার হাত জিপ বাই করে দিয়ে তাড়াতাড়ি না পৌঁছাইলে সবই তো সর্বনাশ হয়ে যাবে সেটা বুঝতে পারছি অত চিন্তা করার দরকার নাই ওরা আসার আগে আমরা পৌঁছে যাবো চাকরি চলো

আর কত দূরবে চলে আইছি তো ওই ভাঙা বাড়িটা দেখতে হয়েছে ওই বাড়িটাতে আছে ওই পুরনো বাড়িটা নাকি হ্যাঁ ওই বাড়িটাতে আছে চলে চলো তাকি চলো সে মাগিরাজ পাকানের রডের কুচমার গবি যায় আমি গেই আগে পাড়ান কই টেনে সাড়া কই দেব মাগি আমাদের এমএলকে মাইতি যায় মাংেনা বেগম ও মাগম কোথায় গেল রে মা কি মেয়ে কইবে এইখানে মেয়েটা ছিল ভাই এইখানে মেয়েটা ছিল তা কোথায় গেলবে বাতাসে উড়ি গেল নাকি ওই সালা মিথ্যা কথা বলছে আমার মুন বলছে না আগো বাড়ির করছি ভাই আমি সত্যি কথাই বলছি এইখানেই ছিল কাল রাতে মেয়েটার বাড়ি কোথাবে বাড়ি আমাকে বলেনি কোথা বাড়ি

তোমরা সবাই বিশ্বাস করো ওই মেয়েটাকে আমি একবারই প্রথম থেকে এখানেই দেখা করতে এসেছিলাম প্রথম রাজি হয়ে গেলি কি করি যে তোমাদেরকে বুঝাবো আর বুঝাইতে হবে না হে আর বুঝাইতে হবে না চলো বিকাশ দত্ত সাহেব তোমাকে লাই ভরি বলে দিবে